আমাকে আঞ্জুমানের পক্ষ থেকে বিষয় দেওয়া হয়েছে শিক্ষায় ত্রুটি জাতির ধ্বংসের কারণ। কোন প্রশ্ন হলো শিক্ষা কিভাবে ধ্বংসের কারণ হতে পারে, এটাই বাস্তব। এখনকার সমাজের শিক্ষা ব্যবস্থা এতটাই নিচু পর্যায়ে নেমে গিয়েছে যা বলাই বাহুল্য। আমি বলছিলাম স্কুল কলেজের কথা। স্কুল কলেজে পড়া একজন শিক্ষিত মানুষ, সে জানে না কিভাবে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে হয়, কিভাবে আল্লাহর দাসত্ব করতে হয়, কিভাবে আল্লাহর গোলামি করতে হয়। তাহলে আপনিই বলুন, এই শিক্ষা তার ধ্বংস দ্বারা কি বা দিতে পারে তাকে? এই শিক্ষা দুনিয়াবি জীবনে হয়তো বা তাকে সুখ দিতে পারে, কিন্তু পরকালে তার জন্য ধ্বংস ছাড়া আর কিছুই নেই। এই মর্মে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা তাহার একশত চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াকুল রব্বি জিদনি ইলমা। হে নবী, আপনি বলে দেন, হে আমার প্রতিপালক, আমার জ্ঞান বৃদ্ধি করুন, আমার জ্ঞান বৃদ্ধি করে দিন। অত্র আয়াত দ্বারা প্রতীয়মান হয় যে আমাদেরকে আল্লাহর নিকট জ্ঞান চেয়ে নিতে হবে। আল্লাহ তাআলা কাউকে জ্ঞান দিয়েছেন, কাউকে দেননি, কাউকে বেশি দিয়েছেন, কাউকে কম দিয়েছেন। যাকে কম দিয়েছেন তার উচিত আল্লাহ তাআলার নিকট জ্ঞান চেয়ে নেওয়া। কাজে আমাদেরকেও আল্লাহর নিকট জ্ঞান চাইতে হবে। এ মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, আন আনাস ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন। আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিম নর নারীর উপর দ্বীনি জ্ঞান শিক্ষা করা ফরজ। অতএব হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে আমাদেরকে দ্বীনি জ্ঞান শিক্ষা করতে হবে, কিতাবের জ্ঞান আমাদেরকে শিক্ষা করতে হবে। কেননা আল্লাহ তাআলা এটা আমাদের উপর ফরজ করে দিয়েছেন। যদি আমরা এই দুনিয়াতে থাকা অবস্থায় এই জ্ঞান শিক্ষা না করে মৃত্যুবরণ করি, সেই দিন আমাদেরকে জাহান্নামে প্রবেশ করতে হবে, তাছাড়া আমাদের কোনো উপায় থাকবে না। যদি আমরা সেই দিন জান্নাতে যেতে চাই, তাহলে দুনিয়াতে থাকা অবস্থায় আমাদেরকে দ্বীনি জ্ঞান শিক্ষা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি জ্ঞান শিক্ষা করার তৌফিক দান করেন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। এই মর্মে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আলাকের এক নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইকরা বিসমি তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমাদেরকে সেই রবের নামে পড়তে হবে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। কে আমাদেরকে সৃষ্টি করেছেন? সে মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, তার নামে আমাদেরকে পড়তে হবে, অর্থাৎ তার কিতাব পড়তে হবে, আমাদেরকে কোরআন মাজিদ পড়তে হবে। যখন আমরা এই কোরআন মাজিদ পড়ব, তখন আমরা আল্লাহ তাআলার ইবাদত হয় আমরা বুঝতে পারবো কিভাবে সালাত আদায় করতে হয়, কিভাবে যাকাত প্রদান করতে হয়, কিভাবে হজ করতে হয়, কিভাবে প্রস্রাব পায়খানা করতে হয়, কিভাবে খেতে হয়, এগুলো আমরা বুঝতে পারবো যখন আমরা এই কোরআনের জ্ঞান আমাদের ভিতর থাকবে। এই মর্মে।
মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা জুমার নয় নম্বর আয়াতের মধ্যে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। হে নবী, আপনি বলে দেন, যারা জ্ঞানী আর যারা জ্ঞানী নয় তারা কি সমান? নিশ্চয় যারা জ্ঞানী তারাই উপদেশ গ্রহণ করে থাকে। অত্র আয়াত দ্বারা প্রতীয়মান হয় যে যারা জ্ঞানী এবং যারা জ্ঞানী নয় তারা কখনো সমান হতে পারে না। যেমন চক্ষুষ্মান ব্যক্তি আর অন্ধ ব্যক্তি সমান হতে পারে না, তেমনি যে জ্ঞানী আর যে জ্ঞানী নয় সে কখনো সমান হতে পারে না। যেমন রাত দিন সমান হতে পারে না, তেমনি যে জ্ঞানী আর যে জ্ঞানী নয় সে কখনো সমান হতে পারে না। যেমন রৌদ্র এবং ছায়া সমান হতে পারে না, তেমনি যে জ্ঞানী আর যে জ্ঞানী নয় সে কখনো সমান হতে পারে না। এ মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, আন মুআবিয়াতা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকেই তিনি জ্ঞান দান করে থাকেন। অত্র হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে আল্লাহ যার কল্যাণ চান তাকে তিনি জ্ঞান দান করেন। কাজেই আমাদেরকে আল্লাহ তাআলার নিকট জ্ঞান চাইতে হবে, যেন আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি জ্ঞান দান করেন এবং আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে সেইভাবে যেভাবে কোরআন হাদিসের মাধ্যমে, সেভাবে আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে। এই মর্মে আরেকটি হাদিস হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞানের মর্যাদা এবং ইবাদতের মর্যাদা চাইতেও অনেক বেশি। অত্র হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে যারা জ্ঞান অন্বেষণ করে, যারা জ্ঞান শিক্ষা করে, তাদের মর্যাদা ইবাদতকারীর চাইতেও বেশি। আল্লাহ তাআলা তাদের মর্যাদা ইবাদতকারীর চাইতেও বেশি করে দিয়েছেন। এই কারণে, কেননা জ্ঞান না থাকলে সে আল্লাহর ইবাদত করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আমরা এই সংক্ষিপ্ত বক্তব্য থেকে যা বুঝতে পারলাম, আমাদেরকে দ্বীনি জ্ঞান শিক্ষা করতে হবে শুধুমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে। যদি আমরা জান্নাতে যেতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে দ্বীনি জ্ঞান শিক্ষা করতে হবে। আমরা দ্বীনি জ্ঞান শিক্ষা করব এবং আমরা আমাদের সন্তান সন্ততিকে দ্বীনি জ্ঞান শিক্ষা দেব। এবার আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।